হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য চলে এসেছি সিরামিকের সব কালেকশন নিয়ে। আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এখন যে সুন্দর ডিজাইনের প্লেটগুলো দেখছেন, প্রতিটার ডিজাইন এবং কালেকশনগুলো দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু ছিল 300 টাকা করে। মার্বেলের মধ্যে চমৎকার ডিজাইনের এই কিউট মগটা পেয়ে যাবেন 200 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। 200 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু অনেক ধরনের মগের কালেকশন এই দোকানটাতে ছিল। আবার চা কফি রাখার জন্য এটাও পেয়ে যাবেন 300 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। এখানে কিন্তু প্রাইসটা ফিক্সড বলতে ছিল, আর এগুলোর কোয়ালিটি কিন্তু অবশ্যই প্রিমিয়াম হবে, হাতে না নিলে বুঝতে পারবেন না। এই দোকানটাতে কিন্তু প্লেটের অনেক কালেকশন ছিল। মার্বেলের এই প্লেটগুলো কিন্তু প্রাইস 300 টাকা করে। এখানে কিন্তু আরও ছিল কিছু সার্ভিং ডিশ, এগুলোর প্রাইস 300 টাকা। আর মগের এত কালেকশন আছে, আর যেটাই নেন না কেন প্রাইস 200 টাকা করে থাকবে মগগুলো। চাইলে কিন্তু প্লেটের সাথে ম্যাচিং করে এই মগের কালেকশনগুলো নিতে পারবেন। প্রথমেই আমি যে প্লেটের কালেকশনগুলো দেখাচ্ছিলাম, এগুলোর সাথে কিন্তু এই মগগুলো কিন্তু সেম ডিজাইনেরই থাকবে, চাইলে কিন্তু ম্যাচিং করেও নিতে পারবেন। প্রাইস কিন্তু থাকবে 200 টাকা করে। এখানে কিন্তু দুই ধরনের মগের কালেকশন আছে, চা কফি খাওয়ার জন্য একটু মিডিয়াম সাইজের আর বড় সাইজের, আপনারা যেভাবে ইউজ করেন। আর এই যে সুন্দর চায়ের কেটলিটা, এগুলোর প্রাইস কিন্তু 350 টাকা, অনেক ভালো তাই না? আর এখানে কিন্তু সার্ভিং ডিশের অনেক অনেক কালেকশন আছে, এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 800 থেকে 1000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। হ্যাঁ, এই যে বড় সার্ভিং ডিশটা, এটা মাত্র 300 টাকা। আবার কি দেখছেন 150 টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন যে দেখে শেষ করতে পারবেন না। এটা 300 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে ছিল। প্রতিটা কালেকশনে অনেক সুন্দর, আর দাম কিন্তু অনেক রিজনেবলের মধ্যে আমার কাছে মনে হয়েছে। তবে আপনারা চাইলে দোকানটা ভিজিট করে তারপরে দেখে নিতে পারবেন। আর এই যে 6 পিসের সেট, এগুলা কিন্তু প্রাইস চার্জ ছিল 1200 থেকে 1500 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। ইয়েলো কালারটা অনেক সুন্দর। আর এগুলার প্রাইস চার্জ ছিল আবার 350 টাকা করে। অনেকগুলো কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে বর্তমানে, কিন্তু এগুলা খুবই জনপ্রিয়। আর এই এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেট, 4 পিসের সার্ভিং ডিশের সেট, প্রাইস ছিল 2200 টাকা করে। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর সব সার্ভিং ডিশের কালেকশন, ওয়াও। আর এই যে হচ্ছে ফুলদানি, এটার প্রাইস 550 টাকা, কত কিউট তাই না? সিরামিকের সব ধরনের প্রোডাক্ট পেয়ে কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। এত এত সিরামিকের সব কালেকশন আছে, আর প্রাইস রেঞ্জও কিন্তু অনেক রিজনেবল থাকবে। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর মাত্র 100 টাকা থেকে যে প্রোডাক্টটা শুরু, এখন যেগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রাইস কিন্তু একদম কম, মাত্র 100 টাকা। যারা শপটা ভিজিট করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন নিউ মার্কেটে। আর ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দোকানের নাম এবং অ্যাড্রেস দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।